আল্লাহ শুরু করছেন, প্রথমে চ্যালেঞ্জ দিয়ে শুরু করছেন যে কোনো সন্দেহ নাই, যদি সামর্থ্য থাকে, যদি সক্ষমতা থাকে, তাহলে কোরআনের একটা ভুল ধরে দেখাও। যুগে যুগে আমরা ইতিহাস দেখেছি, এই কোরআনের ভুল ধরতে বহু লোক, বহু অমুসলিম, তারা কোরআনের ভুল ধরতে মাসের পর মাস, বছরের পর বছর তারা ব্যয় করেছে, কিন্তু কোরআনের একটা ভুলও বের করতে পারে নাই। পেরেছে? আর যদি পৃথিবীর সমস্ত কোরআনের কপিগুলো জ্বালিয়ে দেওয়া হয়, কোরআনের কপিগুলো যদি অস্তিত্ব পৃথিবীর জমিনে না থাকে, তারপরও কি কোরআন পৃথিবীতে থাকবে না? কথা বলেন না কেন? লক্ষ লক্ষ হাফিজে কোরআনের সিনার মধ্যে কোরআন আছে না নাই? আছে। কপি এটা তো জাস্ট একটা ফর্মালিটি, কোরআনের কপি না থাকুক, কিন্তু হাফেজে কোরআন পৃথিবী থেকে বিলীন হবে না, হবে না। কারণ এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব স্বয়ং নিয়েছেন কে? রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই কোরআনটা আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব, কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। একটা বই যদি আগে পড়তে হয়, তাহলে বইয়ের লেখককে সবকিছু জাস্টিফাই করার দরকার আছে না নাই? বাজারে বই যখন আপনি কিনতে যাবেন, বই হাতে নিয়ে আপনি দেখবেন যে বইটার লেখককে, ঠিক কিনা বলেন? বইটা কে কে সম্পাদনা সম্পাদনা করেছে, কোন কোম্পানি এটাকে সংস্কার করেছে, কোন কোম্পানি এটাকে পাবলিশ করেছে, বইটার সবকিছু এভারেজ দেখতে কেমন, ভিতরে সবকিছু দেখে আপনি এরপরে বইটা কিনবেন। অন্তত না হলেও ভূমিকাটা আপনি পড়বেন যে ভূমিকার মধ্যে লেখক কি লিখেছে, ঠিক কিনা বলেন? তো ভূমিকা আপনি পড়বেন। কোরআনের সর্বপ্রথম আল্লাহ এই কোরআনের মধ্যে কি আছে শুরু করার আগে আল্লাহ আপনাকে আমাকে কনভেন্স করছেন। আল্লাহ বলছেন যে কোরআন তো পড়বে, কোরআন তো শুরু করবে, আগে হাতে নাও, হাতে নিয়ে পৃষ্ঠা উল্টাও, পৃষ্ঠা উল্টিয়ে দেখো, জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। অতএব যখন তুমি কোরআন পড়বে, নিঃসন্দেহে, নিশ্চিন্তে, নির্বিঘ্নে তুমি কোরআনটা অধ্যয়ন করতে পারো। পড়েন সুবহানাল্লাহ।